আজকে আমি কলা বা ব্যানানা, সিসিমি সিড বা তিল আর বাজরা দিয়ে একটা কুকিজ তৈরি করব। প্রথমে আমি ব্যানানাটাই নিয়ে নিচ্ছি, দুটো ব্যানানা আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপরে এটাকে এরকম করে ম্যাশ করে নেব। আমি কিন্তু এটাকে এরকম করেই ম্যাশ করব, আমি এটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে দেব না। কলাটা ম্যাশ করা হয়ে গেল। এরপরে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, নিয়ে এই যে সিসিমি সিড বা তিলটা আমি একটু রোস্ট করে নেব। দেখো অল্প ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি এটাকে এই কলাটার মধ্যে দিয়ে দেবো। তিলটা দেখো এর মধ্যে নিয়ে নিলাম। এরপরে এই বাজরা ফ্লাওয়ারটা আমি এর মধ্যে তিন চামচ নিয়ে নেব। এটা কিন্তু বড় চামচের হিসাবে পড়ছে, বড় চামচের তিন চামচ নিলাম। এরপরে সবকিছু আমি মিক্সড করে নেব। এরপরে আমি বেকিং পাউডারটা হাফ চামচ মতন দিয়ে দেবো। এ দেখো পুরোটা দেবো না, হাফ চামচ মতন দেবো। এরপরে আমি এগুলো সবগুলো মেখে নেবো ভালো করে। এটা পুরো মাখা হয়ে গেল। প্যানটা বসিয়ে দিলাম। এরপরে বাটার দিয়ে দেবো, অল্পই বাটার দেবো, বেশি দেবো না। মাখিয়ে নিলাম। এরপরে এরকম করে নিই কুকিজের শেপে এইগুলো আমি দিয়ে দেবো।
এরকম করে সবগুলো দিয়ে নেই। আমি দেখো এর মধ্যে এগুলো সাজিয়ে নিলাম। এরপরে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো, আর এটা একটুখানি কম করে দেবো। আমরা পাঁচ মিনিট পরে ফিরে এলাম। হচ্ছে দেখে নেই, একটু উল্টে দেব, তাওয়ার মধ্যে হচ্ছে তো একটু উল্টে দেবো। এবার দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। আমরা দু মিনিট পরে আবার ফিরে এলাম। আমার হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এগুলো তুলে নিচ্ছি। এগুলো তুলে নিলাম কুকিজগুলো। এরপরে এর মধ্যে এরকম করে জ্যাম লাগাবো একটা করে, এরকম করে। আমি দেখো সব কটা কুকিজ জ্যাম দিয়ে সাজিয়ে নিয়েছি। আমি টেস্ট করেছি, ভীষণ সুস্বাদু হয়েছে, ভীষণ সুন্দর। তোমাদের যদি ভালো লাগে আমার এই recipe টা, তোমরা এই ঘরের এই অল্প জিনিস দিয়েই বানিয়ে নেবে। তোমরা আমাকে দেখছো, সাবস্ক্রাইব করছো, লাইক করছো, ওই জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you. পরের এপিসোডে আবার দেখা হবে আর একটা নতুন recipe নিয়ে। আজকে বাই।